টানা কয়েকদিনের বৃষ্টিতে পরিবেশটা খুব ভালোই লাগছে। আর আমরা দাঁড়িয়ে আছি একটা ছাদের উপরে। মূলত এখানে এসেছি আমরা একজোড়া সানকুনোর পাখি ডেলিভারি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই পাখিগুলো, আশা করছি পাখিগুলো এখানে অনেক বেশি ভালো থাকবে ইনশাআল্লাহ। আমাদের কথা বলা আফ্রিকান গ্রে প্যারট পাখিটা নতুন ঠিকানায় গিয়ে বেশ ভালোই আছে দেখা যাচ্ছে। ও কি চমৎকারভাবে আপেল খাচ্ছে। গত মাসের 20 তারিখে একজন ভাইয়া এই পাখিগুলো কনফার্ম করেছে। ইভেন এই পাখিগুলোর জন্য উনি হচ্ছে অ্যাডভান্স করে গেছে। তো আজকে হচ্ছে 2 তারিখ, তার মানে প্রায় 13 দিন পরে এসে এই পাখিগুলো নিয়ে যাচ্ছে। তো আমরা পাখিগুলো ভাইয়ার হাতে তুলে দিব ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো পাখি আমরা সেল করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা খাঁচার মধ্যে আমরা দুই জোড়া পাখি নিয়ে নিলাম। এক জোড়া হচ্ছে সানকুনোর আর এক জোড়া হচ্ছে অ্যালবিনো কোকাটেল পাখি। এখানে মূলত দুইটা জোড়া নিয়েছি, দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং। আমরা দুইটা জোড়া দুই জায়গাতে ডেলিভারি করে দিব। এখানে যে সানকুনোর পাখির জোড়াটা আছে, এই জোড়াটা হচ্ছে আমরা ঢাকা টঙ্গীতে ডেলিভারি করে দিব। আর তার পাশে যে অ্যালবিনো কোকাটেল আছে, এই কোকাটেল জোড়া আমরা হচ্ছে কুমিল্লাতে ডেলিভারি করে দিচ্ছি। আরও একটা সিঙ্গেল রিংনেক টিয়া পাখি আমরা খাঁচায় নিয়ে নিলাম। এটা মূলত একটা মেল পাখি, নিউ অ্যাডাল্ট, সবেমাত্র এই পাখিটা গলায় মালা আসতেছে। আর এই পাখিটা একেবারেই সুপার টেম, খুবই সুন্দর একটা পাখি। এই পাখিটা নেওয়ার জন্য জিরানি থেকে দুইজন ভাইয়া এসেছে, তো আমরা এই পাখিটা ওনাদের হাতে তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ভিডিও শুরুতে আপনারা যে পাখিগুলো এখানে দেখছেন, এগুলো হচ্ছে র্যাম পাখি। বর্তমান সময়ে এই পাখিগুলো একটু কমই পাওয়া যাচ্ছে। তো বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই অ্যাভেলেবেল। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা হচ্ছে গ্রে কালার, আর মেলটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। মূলত মেল পাখিগুলো এমনিতেও ফিমেলের থেকে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং। যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর আপনাদের জন্য এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 17,000 টাকা। এটা একদম না, এখানে আপনারা দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের এই খাঁচার মধ্যে 6টা ইয়েলো রিংনেক টিয়া পাখি ছিল, তার মধ্যে আমরা 3টা সেল করে দিয়েছি। এখানে বর্তমানে 3টা অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এখান থেকে জোড়া হিসেবে অথবা সিঙ্গেলও সংগ্রহ করতে পারবেন। মূলত এই পাখিগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এদের বয়স হয়েছে 18 থেকে 20 মাসের মতো। পাখিগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। হল্যান্ডের পাখি কিন্তু ইন্ডিয়ান লুটিনো রিংনেক টিয়ার থেকে অনেক ভালো, অনেক ভালো। যারা খামারি আছেন তারা এই বিষয়টা জানেন। তো যারা শখের বসে পাখি পালবেন আমি তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা যেখান থেকে পাখি নেন না কেন 2 টাকা বেশি লাগলেও আপনারা অবশ্যই ভালো জিনিসটা সংগ্রহ করবেন। তো এখানে যে পাখিগুলো আছে এগুলো গত ভিডিওতে যে দাম ছিল আজকের ভিডিওতেও আপনারা সেই দামে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 35,000 টাকা জোড়া। আর যেহেতু একটা পাখি সিঙ্গেল আছে, চাইলে আপনারা সিঙ্গেলটাও সংগ্রহ করতে পারবেন। সানকনুর পাখির নতুন কালেকশন চলে এসেছে আমাদের কাছে। আগে যে সানকনুর পাখিগুলো ছিল সবগুলোই আমরা বিক্রি করে দিয়েছি, এই পাখিগুলো নতুন এসেছে আবার। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেকেই সানকনুর পাখির জন্য কল দিয়েছিলেন। তো এখানে হচ্ছে তিনটা পাখি আছে, তার মধ্যে একটা জোড়া আর একটা হচ্ছে সিঙ্গেল। মাঝখানে যে পাখিটা আছে এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এই দুইটা একটা জোড়া। আর স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা এটা সিঙ্গেল একটা মেল পাখি। যদি কারো সিঙ্গেল মেল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। এই পাখিটা আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র 13,000 টাকা একদম। আর স্ক্রিনের ডান পাশে যে জোড়াটা আছে ডিএনএ কার্ড সহকারে, এটা সম্পূর্ণ রানিং, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন পাখিগুলো। এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 31,000 টাকা। এটা একদম না, এখানে আপনারা অবশ্যই দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বেশ কিছুদিন আমাদের কালেকশনে ব্লু কুনুর পাখি ছিল না, অনেকেই আমাদেরকে ব্লু কুনুরের জন্য কল দিয়েছিলেন। তো আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে যে তিনটা পাখি আছে এদের বয়স হয়েছে 6 থেকে 7 মাসের মতো, আর তিনোটা পাখি কিন্তু হাফ টেম। আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে এদেরকে সময় দিলেই কিন্তু এরা ফুল টেম হয়ে যাবে। আর এখানে হচ্ছে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল। স্ক্রিনের ডান পাশে যে দুইটা পাখি এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 9,000 টাকা। আর স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা সিঙ্গেল, এই পাখিটা আপনাদের জন্য দাম রাখা হবে 4,000 টাকা একদম। তিনটা পাখির দাম হচ্ছে 13,000 টাকা। একসাথে নিলে আপনারা 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র 12,000 টাকায় আপনারা তিনটা পাখি পেয়ে যাচ্ছেন ব্লু কুনুর, তাও আবার হাফ টেম। খুবই সুন্দর কোয়ালিটির পাখিগুলো, আশা করছি আপনাদের পছন্দ হবে। আরও এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো খুবই সুন্দর মাশাআল্লাহ। আগে যে পাখিগুলো দেখেছেন মূলত ওই পাখিগুলোর থেকে এই পাখিগুলোর বয়স কিছুটা কম। এখানে যে দুইটা পাখি আছে এদের বয়স হয়েছে 1 বছর প্লাস, তবে মেল ফিমেল কনফার্ম আছে। লাঠিতে যে পাখিটা দেখছেন এটা ফিমেল, আর পিছনে যে পাখিটা ঝুলে আছে ওইটা হচ্ছে মেল। আপনারা চাইলে এই জোড়াটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর পাখি। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 32,000 টাকা একদম। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, ইন্ডিয়ান যে লুটিনো রিংনেক টিয়া পাখি আছে ওই পাখির সাথে আমাদের এই পাখিগুলো অনেক ডিফারেন্স, কারণ আমাদের এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। এই পাখিগুলো ঠোঁটের রং দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান লুটিনো রিংনেকের সাথে এই পাখিগুলোর ডিফারেন্স কতটা। কারণ ইন্ডিয়ান পাখিগুলোর ঠোঁটের কালার কখনোই এত লাল হবে না, ওগুলো সাদা সাদা থাকে। যারা পাখি পালেন, যারা অভিজ্ঞ আছেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলে দিচ্ছি।
অবশ্যই আপনাদের ভালো লাগলে এই পাখিগুলো সংগ্রহ করবেন, কারণ হল্যান্ডের পাখি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। হল্যান্ডের পাখি আর লুটিনো ইন্ডিয়ান যে পাখিটা আছে ওই পাখিটার সাথে কিন্তু দামের ক্ষেত্রে অনেক ডিফারেন্স থাকে। কোকাটেল পাখি তো সবারই পছন্দের। বর্তমানে আমাদের কালেকশনে প্রচুর পরিমাণে কোকাটেল পাখি রয়েছে। এখানে হচ্ছে 4 জোড়া কোকাটেল আছে, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো কোকাটেল আমাদের কাছে আছে। আমরা এক এক করে সবগুলো পাখি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখানে মূলত বিভিন্ন মিউটেশনের কোকাটেল আছে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে হচ্ছে লুটিনো পাইড কালার আছে, বি পাইড আছে, অ্যালবিনো আছে এবং লুটিনো আছে। যার যে কালারটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অ্যালবিনো যে পাখিগুলো আছে এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে এক এক জোড়া ৮,০০০ টাকা করে। বাদ বাকি লুটিনো পাইড, বি পাইড, lutino এগুলো আপনাদের জন্য এক এক জোড়া রাখা হবে মাত্র ৬,০০০ টাকা করে একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। আর এখানে যেহেতু ৪ জোড়া পাখি আছে, যদি কেউ একসাথে ৪ জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। আরও ২ জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে ৩টা হচ্ছে লুটিনো কোকাটেল আর একটা হচ্ছে সিনামন পাল। স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা, এই পাখিটার সাথে সিনামন পালের জোড়া, এটা রানিং। আর স্ক্রিনের ডান পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে জোড়া। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখিগুলো, একদম বিগ সাইজের। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকেও পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা করে একদম। খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, এটা মূলত রানিং পেয়ার। স্ক্রিনে বাঁ পাশে যে পাখিটা, এই পাখিটার গলার নিচে একটু মল্ডিং চলতেছে। মল্ডিং শেষ হলে পাখিগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগবে। আর এই পাখিগুলোর ঠোঁটের থেকে গাড় পর্যন্ত দেখেন একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বডির কালারটা তো দেখতেই পাচ্ছেন গ্রিন কালার। আশা করছি যারা লাভবার্ড পাখি পছন্দ করেন এই জোড়াটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এই পাখিগুলোর সাথে আপনারা অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা, এটা কিন্তু একটু আনকমন দেখেন, এটার বুকের নিচে হচ্ছে গ্রিনের সাথে ইয়েলো কালার মিক্স, অর্থাৎ বুকের নিচটা হচ্ছে পাইড কালার। মূলত গ্রিন অপালাইনের মধ্যে এটা হয় না, তো এরকম খুব কমই দেখা যায়, এটা একটু আনকমন। তো আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র ৭,০০০ টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, দুইটা দুই মিউটেশনের। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, বা পাশে যেটা, এটা হচ্ছে ইয়েলো ফিশার। মূলত দুইটা মিউটেশনকে একত্রিত করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম এই পাখিগুলো ডিম বাচ্চা করবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা দুই মিউটেশনের বাচ্চাই পাবেন অ্যাভেলেবেল। খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র ৬,৫০০ টাকা একদম।
লাভবার্ড পাখির বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার মানুষকে মুগ্ধ করে। আমাদের বাংলাদেশে লাভবার্ড পাখি খুবই জনপ্রিয়। সো যারা লাভবার্ড পাখি সংগ্রহ করতে চান, আজকে ভিডিওতে যে পাখিগুলো দেখাবো আমরা, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এখন যে পাখি জোড়া দেখছেন এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। যারা ব্লু কালার পছন্দ করেন তারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে রাখা আছে। আমি জানি না এই পাখিগুলো আসলে ডিম দিয়েছে কিনা, কারণ আমি বক্সটা এখনও চেক করি নাই। অবশ্যই চেক করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে মাত্র ৪৫০০ টাকা একদম। পাখিগুলো যদি ডিম দিয়েও থাকে আপনারা ডিম সহকারে পাখিগুলো নিতে পারবেন, কারণ এই পাখিগুলো হচ্ছে বক্সের ভিতরে গেলে আর বের হয় না। আপনারা বক্স সহকারেই পাখিগুলো নিয়ে যেতে পারবেন। যারা অনেক শৌখিন মানুষ এই পাখিগুলো কিন্তু তাদের অনেক পছন্দের। বিশেষ করে যারা বাসার ব্যালকনিতে অথবা রুমের ভিতরে পাখি পালতে চাচ্ছেন শুধুমাত্র পাখির সৌন্দর্য উপভোগ করার জন্য, তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স পাখি। যত ফিন্স পাখি আছে সবচাইতে কালারফুল হচ্ছে এই গোল্ডেন ফিন্স পাখিগুলো। এক একটা পাখির বডিতে 4 থেকে 5টা করে কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পাখিগুলো। আশা করছি আপনাদের পছন্দ হবে। এখানে যে তিনটা পাখি আছে এগুলো কিন্তু রানিং, আর পাখিগুলো খুবই অ্যাক্টিভ। আপনারা চাইলে একসাথে তিনটা পাখিও সংগ্রহ করতে পারবেন। এক একটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ২০০০ টাকা করে একদম। তিনটা পাখি একসাথে নিয়ে গেলে ১০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। মাত্র ৫০০০ টাকায় আপনারা তিনটা পাখি সংগ্রহ করতে পারবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। খুবই চমৎকার মার্কিংয়ের পাখি এবং দুইটা পাখির পায়ে কিন্তু খুব সুন্দর দুইটা ক্লোজ রিং লাগানো আছে। এই পাখিগুলোর বয়স হয়েছে ৫ থেকে ৬ মাসের মতো, মেল ফিমেল কনফার্ম আছে। আর পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের বডির কালারটা কিন্তু আরও অনেক উজ্জ্বল হবে। দেখতেই পাচ্ছেন পাখিটার কিন্তু গা থেকে মাথা পর্যন্ত একদম লাল টকটকে, খুবই সুন্দর। এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখা হবে মাত্র ৫৫০০ টাকা একদম। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে। মূলত এগুলো বাচ্চা পাখি, এদের বয়স হয়েছে ৪ মাস প্লাস। সেলফিড, হ্যান্ড ফিডিংয়ের কোনো ঝামেলা নেই, এরা নিজে নিজে খেতে পারে। আর এগুলো ট্যাম পাখি, যারা ট্যাম করাইতে পছন্দ করেন আপনারা কিন্তু রেডিমেড ট্যাম করা পাখি পেয়ে যাচ্ছেন অলরেডি, হ্যান্ড ফিডিংয়ের কোনো ঝামেলা নেই। এখানে দুইটা পাখি আছে, এক একটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ১৪,০০০ টাকা করে একদম। দুইটা পাখির দাম ২৮,০০০ টাকা। এখানে দাম দর করার কোনো অপশন নেই, আপনার মন চাইলে আপনি একটা অথবা দুইটাও নিতে পারেন। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যারা নতুন আছেন বাচ্চা পাখি পছন্দ করেন আপনারা চাইলেই কিন্তু হ্যান্ড ফিডিং বেবি কিনতে পারবেন না, কারণ আপনাকে হচ্ছে হ্যান্ড ফিডিং করানোর যে বিষয়টা এটা বুঝতে হবে আগে। অনেকেই হচ্ছে বাচ্চা পাখিকে অতিরিক্ত খাবার দিয়ে দেয় পেটে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাগুলো মারা যাচ্ছে, তো এটা একটা ঝামেলা। তো যারা ঝামেলা মনে করেন বা হ্যান্ড ফিডিং করাতে পারেন না তারাই হচ্ছে এই পাখিগুলো নেবেন, কারণ আমাদের এগুলো সেলফিড খাওয়া শিখে গেছে। আর এই পাখিগুলো হচ্ছে আমাদের হাতে কাঁধে থাকে, খুবই সুন্দর পাখি। এক একটা পাখি মাত্র ১৪,০০০ টাকা দাম পড়বে আপনাদের জন্য।